প্রিয় দর্শক, আজকে মাত্র পাঁচশো পঁচিশ টাকায়, বাংলাদেশি পাঁচশো পঁচিশ টাকায় দেখাবো কিভাবে ফরিদপুর থেকে কলকাতা নিউ মার্কেট যাওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক। এটা হচ্ছে ফরিদপুর পুরাতন বাস স্ট্যান্ড। এইখান থেকে গোল্ডেন লাইন এই গাড়িটি বেনাপোল বর্ডার পর্যন্ত যাবে। এর ভাড়া মাত্র বাংলাদেশি টাকায় চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই সামনে যে গাড়িটা দেখছেন গোল্ডেন লাইনের, এই গাড়িটাই। চলুন সামনে থেকে দেখে আসি এই গাড়িটা কেমন। এটাই সচরাচর যাতায়াত করে এখান থেকে বেনাপোল পর্যন্ত। এটা সাতটার সময় ছাড়ে, নির্ধারিত টাইম সাড়ে নটার মধ্যেই পৌঁছে যাওয়ার কথা বর্ডারে। সকালে একটু বৃষ্টি হয়েছে, কিন্তু আকাশ এখন পরিষ্কার, একদম পরিষ্কার আছে। চলুন দেখা যাক গাড়ির সামনেটা কেমন। এই হচ্ছে গাড়ির সামনেটা। এই গাড়িটাই চলে যাবে বেনাপোল পর্যন্ত। যাত্রা শুরু করা যাক। প্রথমে আমরা নতুন স্ট্যান্ড যাব। এই হচ্ছে নতুন স্ট্যান্ড, চলে আসলাম। এখানে আপনার গোল্ডেন লাইনের মূল কাউন্টার। এখান থেকে সব যাত্রীগুলোকে রিসিভ করে তারপরে তারা নির্দিষ্ট স্থানের জন্য রওনা হবে। এই হচ্ছে গাড়িটা। দেখুন প্রত্যেকটা যাত্রী এখানে অপেক্ষায় আছে কখন গাড়িটি ছাড়বে। এই হচ্ছে তাদের কাউন্টার। চলুন তাহলে এখনই যাওয়া যাক, বেনাপোলের উদ্দেশ্যে রওনা হওয়া যাক। এই হচ্ছে গাড়িটা যেটা ছাড়বে, এর আগেও দেখিয়েছি, আবার দেখাচ্ছি। এই হচ্ছে নতুন স্থান। চলুন তাহলে এখন রওনা হওয়া যাক বেনাপোলের উদ্দেশ্যে। গাড়ি ছাড়তে শুরু করেছে, আস্তে আস্তে গাড়ি যাচ্ছে। এখানে ভালোই আকাশের অবস্থা, এখানে কোনো বৃষ্টি নেই দেখছি। সকালবেলা ভালোই, কিছু কিছু দোকান এখনো খোলেনি, কিছু কিছু বলে ভুল হবে, পুরোটাই মানে একদম সকাল। তো জ্যাম পড়েছে। এটা হচ্ছে আপনার ফরিদপুর থেকে মধুখালীর যাওয়ার যে রেল, সেটা। বাসের মধ্যে তেমন ভিড় নেই। আবার গাড়ি ছাড়লো, গাড়ি ছেড়েছে আবার। এখান থেকে বেনাপোল যেতে বেশি সময় লাগে না। এখন বর্ডার প্রায় ফাঁকাই আছে, পার হতেও বেশি সময় লাগে না। সকালবেলা মনোরম পরিবেশ, একদম ঠান্ডা, কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও বৃষ্টি নেই।
পথে হালকা কোথাও ভিড়, কোথাও ভিড় নেই। আবার মনে করে দিই, ফরিদপুর থেকে বেনাপোল পর্যন্ত ভাড়া হচ্ছে চারশো টাকা। আমরা দেখাবো বাংলাদেশি পাঁচশো পঁচিশ টাকায় কিভাবে আপনি কলকাতা নিউ মার্কেট যেতে পারেন। এই হচ্ছে মাগুরার পর থেকে এখানে একটা বিশ্রাম দেওয়া হয়েছে কিছুক্ষণের জন্য, বিরতি, বাস বিরতি। এখানে যার যা প্রয়োজন, কেউ চা খাচ্ছে, কেউ রিল্যাক্স করছে, কেউ বা বাথরুম করছে। এই একটা পেট্রোল পাম্প, এখানে বাসটা পাঁচ মিনিটের মতো দাঁড়াবে, সব সময় দাঁড়ায় প্রতিবারের ন্যায়। এখান থেকে আবার বেনাপোলের উদ্দেশ্যে রওনা হবে, আর বাস দাঁড়াবে না। এ হচ্ছে বাস, পাশে কিছু লোক দাঁড়ানো। আবার পুনরায় বাস চলতে শুরু করলো। এখান থেকে আর বেশি সময় লাগবে না বেনাপোল পর্যন্ত যেতে। বেনাপোলের কাছাকাছি আমরা চলে আসছি, একদম বর্ডারের নিকটে। এখানে দুপাশে বড় বড় ট্রাকের বড় ভিড়। দুই দেশের যে এক্সপোর্ট ইম্পোর্ট হয় প্রোডাক্ট, তার কিছু ট্রাক এই যে দেখছেন, বড় বড় ট্রাক, এর মাধ্যমেই প্রোডাক্ট যা যা যাতায়াত করে, নেওয়া হয়, নেওয়া দেওয়া হয়। চলে আসলাম বেনাপোল। এটা হচ্ছে গোল্ডেন লাইনের কাউন্টারের সামনে বেনাপোল। মাত্র সাড়ে তিন ঘন্টার মধ্যে আমরা ফরিদপুর থেকে বেনাপোল চলে আসছি, যার ভাড়া মাত্র চারশো টাকা। চলুন এবার যাওয়া যাক। এই হচ্ছে বর্ডারের ভিতরে। বর্ডারের ভিতরে তেমন ভিড় নেই, তবে প্রচণ্ড রোদ্দুর। সকালে যেখানে ছিল বৃষ্টি, আজকে এখন সেখানে রোদ্দুর। বেশি ভিড় নেই, অল্প লোকজন। দুই দেশের পতাকা দেখা যাচ্ছে, বাংলাদেশ ও ভারতের। এটা দুই সাইডের, এপাশে ভারত, ওপাশে বাংলাদেশ। প্রচণ্ড রোদ্দুর, মানুষের প্রচুর কষ্ট হচ্ছে। পার হতে বেশি সময় লাগবে না। চলে আসলাম পার হয়ে হরিদাসপুর, মানে ইন্ডিয়ার সাইডে। এই বর্ডারের নাম হরিদাসপুর। মাত্র পঞ্চাশ রুপিতে এই যে টোটো দেখছেন, এর মাধ্যমে আমরা চলে যাব বনগাঁ রেল স্টেশন। মাত্র ভারতীয় টাকা পঞ্চাশ রুপি।
এই হচ্ছে সেই যশোর রোড। এটা একসময় বাংলাদেশের ভিতরে ছিল, এটাকে যশোর রোড বলে। এখানে এখনও প্রচুর পুরাতন কড়ই গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক পুরাতন পুরাতন কড়ই গাছ। বেশি সময় লাগবে না, এখান থেকে মাত্র বিশ মিনিটের মধ্যে আমরা চলে যেতে পারবো বনগাঁ রেল স্টেশন। আপনারা যদি সিম কিনতে চান ইন্ডিয়ান, তাহলে বর্ডার থেকেও কিনতে পারেন, আবার বনগাঁ রেল স্টেশনেও দোকান আছে। এই যে যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটার পর আর বাংলাদেশের কোনো সিমই নেটওয়ার্ক পাবেন না। তারপরে আপনার ইন্ডিয়ান সিম চালু করতে হবে, আগেও করতে পারেন। বাংলাদেশের সিম আর নেটওয়ার্ক দিচ্ছে না এখন আমারটায়। বনগাঁ রেল স্টেশনের অতি নিকটে চলে আসছি আমরা, এখনই রেল স্টেশনের চলে আসলাম। মাত্র আঠারো রুপিতে আমরা বনগাঁ থেকে টিকিট কেটেছি, আঠারো রুপি, চলে যাব দমদম। তবে একটু ভুল হয়েছে, মাত্র পাঁচ মিনিটের জন্য ওই যে একটা ট্রেন দেখছেন ওটা চলে যাচ্ছে। আমরা যদি আর পাঁচটা মিনিট আগে আসতাম তাহলে ওই ট্রেনটা ধরতে পারতাম। যাক, কী করার, আরও নেক্সট ট্রেনে উঠলাম। এই হচ্ছে নেক্সট ট্রেন, পঁয়তাল্লিশ মিনিট পর ছাড়লো। এটা পুরো ফাঁকাই ছিল। আবার এখন বৃষ্টি শুরু হলো গুড়ি গুড়ি। এই ট্রেনটা পথে কিছুই দেখাতে পারলাম না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল। চলে আসলাম আমরা দমদম। এখান থেকে বাঁ সাইডে আন্ডারগ্রাউন্ড দিয়ে মেট্রোতে করে চলে যাব আমরা Esplanade station, metro station Esplanade. এটা হচ্ছে নিউ মার্কেটের স্টেশন। এখান থেকে মাত্র আঠারো রুপি লেগেছে বনগাঁ থেকে। মেট্রোতে উঠে পড়েছি। এখান থেকে নিউ মার্কেট মানে এসপ্ল্যানেডের ভাড়া মাত্র বিশ রুপি। তাহলে ইন্ডিয়ান আমার কত খরচ হলো বর্ডার থেকে এই পর্যন্ত? অষ্টআশি রুপি। অষ্টআশি রুপি হচ্ছে বাংলাদেশের টাকায় দাঁড়ায় একশো পঁচিশ টাকা। চলে আসলাম এসপ্ল্যানেডে আন্ডারগ্রাউন্ডে। আপনি এখান থেকে পাঁচ অথবা ছয় নাম্বার গেট দিয়ে বেরোলেই নিউ মার্কেট খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, পাঁচ মিনিট হাঁটা পথ। যদি গেট নম্বর ভুল করেন তাহলে আপনার নিউ মার্কেট ঘুরতে হবে, সহজে পাবেন না। এটা হচ্ছে এসপ্ল্যানেড স্টেশন, অনেক বড় মেট্রো স্টেশন। বন্ধুরা, এখন পর্যন্ত আমরা ফরিদপুর থেকে বেনাপোল পর্যন্ত চারশো টাকা আর বনগাঁ থেকে সরি বর্ডার থেকে এই নিউ মার্কেট পর্যন্ত আসতে খরচ হয়েছে ইন্ডিয়ান রুপি অষ্টআশি রুপি, যা দাঁড়ায় বাংলাদেশি টাকা একশো পঁচিশ টাকা, মোট হচ্ছে পাঁচশো পঁচিশ। চলে আসছি আমরা কলকাতা নিউ মার্কেটে। এই ডান পাশে নিউ মার্কেটটা, লাল বিল্ডিংটাই হচ্ছে নিউ মার্কেট। পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ডান পাশে লাল বিল্ডিংটাই হচ্ছে নিউ মার্কেট। এখান থেকে কলকাতা, এটাকে মার্কো স্ট্রিট বলে, সোজা গিয়ে ডান পাশে।